আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আমি এখন সকালে কাজে যাওয়ার সময় বাইরে কাপড় দিয়ে গেছি, তো এখন বাইরে যাব, কাপড়গুলো নিয়ে আসি। নিয়ে আসে কিচেনে অনেক কাজ আছে, কাজগুলা করব। তো যাই এখন বাইরে বাইরে যাইয়া কাপড়গুলা নিয়ে আসি গার্ডেনে। বাইরে আজকে অনেক বাতাস বাতাস, কাপড়গুলা নিয়ে নেই।
এখানে আম্মু টাইগার বের হয়ে গেছে।
ওই আচ্ছা রাখতে দে, এখন থাক, এটারে দেখা
এই টাইগার এখানে বসো এক জায়গায়। আমি আম্মু ও জালে কি আমি ওকে ব্যাক আনতে পারবো না।
কি আছে। তুমি বিডি বন্ধ করে রাখছো? আচ্ছা, ওই যে আমার লাউ গাছটা দেখাও।
লাউ গাছ কোথায়?
দেখেন এইখানে একটা লাউ গাছ লাগাইছি, একটা টমেটো গাছ।
টাইগার এক জায়গায় থাকো।
এই যে এই আল্লাহ টমেটো গাছগুলা নিচে পড়ে গেছে। একটা টমা দুইটা এখানে টমেটো গাছ লাগাইছি। এই যে এখানে একটা লাউ গাছ, লাউ গাছটা লাল হয়ে গেছে।
এটা
এগুলা ওই যে মরিচ গাছ, এই তিনটা মরিচ গাছ। আর এটা সানফ্লাওয়ার লাগাইছি, কিন্তু ভালো হয় নাই। এই যে এই ছেলে, আমি দেখছি তুমি কোথায় দৌড়ায় যাচ্ছ।
কই কই ও চলে।
হ্যাঁ এখন বন্ধ করে দে।
Tiger tiger, oh my gosh, আম্মু ওকে এখন কিভাবে আনি?
কেন?
দেখো কই গেছে গা।
এই যে ওই ওর বাপ ওই টাইগার, তুমি কোথায়? আসো আসো আসো। আরেকজনের গার্ডেনে চলে গেছে না। এই যে আমার কাপড় নেওয়া শেষ, এখন দেখি। ও রিদা, কাম কাম কাম, দেখো আমার এখানে একটা নতুন ফ্লাওয়ার আসছে।
কি
দর্শক সবাই আমার ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। এখনো ভালো করে ফুটে নাই, তবে আসতেছে কলি ভিতরে, এটা পিঙ্ক কালার আসবে।
এটা কিসের? এটা কিসের গাছ?
ফ্লাওয়ার ফ্লাওয়ার গাছ লাগাইছিলাম, বিচি লাগাইছিলাম, এখন আসতেছে একটু একটু। ওই যে ফুটবে সকালের দিকে, আজকে রাতে ফুটে যাবে। নাইস।
আমু টাইগার গেল গা কই?
দেও ওখানে আছে,
টাইগার
দেখি কোথায়। এই যে বাবা আসো আসো, কাম কাম কাম। এই ছেলে আসো, কাম আসো। এখন বন্ধ করো।
আমু আরো গাছের এখানে যাচ্ছে।
দেখেন সারাদিন খাওয়া দাওয়া করে কি অবস্থা করে রেখেছে। আজকে এই যে আমি দুইটা করলা নিয়ে আসছিলাম, কি সুন্দর করলা দুইটা, দেখে লোভ সামলাইতে পারি নাই। আমার ডিপে আছে করলা, তারপর এই দুইটা কি যে সুন্দর লাগছে দেখে আমি নিয়ে আসলাম। এই দুইটারে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব।
তারপরে করলাম এখানে এই যে চিকেন নামাইছি, চিকেনটা ভিজাবো। যাওয়ার সময় ভিজাই যাইতে মনে ছিল না, তো এখন এই যে ভিজাবো। এইখানে তো সবাই খাওয়া দাওয়া করে যে সব কিছু রাখছে, এগুলারে সব ওয়াশ করতে হবে। কিচেন একদম কি এলোমেলো করে রাখছে, সবগুলো আমার এখন সব ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে রান্না বসাবো। এখানে সকালে আমি খাওয়ার জন্য এই যে ব্রোকলি, আলু এগুলা স্টিম করছিলাম, কিন্তু খাওয়ার টাইম পাই নাই। কি সবুজ ছিল, গরম গরম ঢাকা ছিল দেখে লাল লাল হয়ে গেছে, নাহলে একদম গ্রিন ছিল। তাই এগুলারে এখন একটা ব্যবস্থা করব, টাইম পাই নাই খাওয়ার জন্যে। কাপড় আনছি, এগুলা পরে ফোল্ড করব। এখন আগে এগুলা সব রেডি করে এক এক করে এগুলা সব সুন্দর করে নেই। তো এখন সব কিছু ক্লিন করে নিছি দর্শক, সব কিছু ওয়াশ করে ক্লিন করে নিছি। এখন শুধু আমার এখন রান্না করার বাকি। এই যে করলাগুলা কেটে নেব, পেঁয়াজ ছিলে নিব, পেঁয়াজগুলো আগে ছিলে নেই। পেঁয়াজ ছিলার পরে করলাগুলা কেটে তারপরে রান্না বসাই দিই। এক এক করে মুরগি রান্না করব, করলা ভাজি করব, আর একটু ওই যে ব্রোকলির চাটনি বানাবো, ভর্তা। ওটা বয়েল করে রেখেছি, তো ওটারও একটু ভর্তা বানাবো। আর ভাত বসাবো রাইস কুকারে। তারপরে এগুলা বসাই দিয়ে যাব ঘরে, হুবার মারবো। কত কাজ একটার পর একটা, এত লম্বা দিন। গাছগুলাতে পানি দেওয়ার দরকার। এমনিতে সকালে দিছি, রাত্রে নাকি বৃষ্টি হবে, জানি না শিওর কিনা, তারপরও একটু পানি দেওয়ার দরকার। এমনিতে লাউ গাছটা লাল হয়ে গেছে। কালকে যে একটু তরকারি রাঁধছিলাম জুকিনি দিয়া ডাল দিয়া, ওটা রয়েছে, কেউ খায় নাই, তো ওটারে বাবা কি চোখ জ্বলে, এই পেঁয়াজগুলো এত চোখ জ্বলে। এমনিতে পেঁয়াজ তো শেষ, আনতে হবে।
এগুলো উঠাই নেই, তারপরে করলাটা ভাজ ও করি, তারপরে এই সাইডে মাংসটা ভিজুক, তারপরে আমি করলাটা কাটি নেই। ভিতরে দেখি কিরকম বিচি। এটা সাদা, আমার মনে হয় এটা হাইব্রিডের। সবচেয়ে ভালো করলা ইটালির, এক এক করলা কি বড় বড়, তিতা কম। এগুলো আবার মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট। আমি আজকে ভাজি করব ইয়ে দিয়ে, চিংড়ি মাছ দিব, দিয়ে চিন্তা করছি একটু আলু দিব কিনা, আবার বেশি হয়ে যায় নাকি, পেঁয়াজ দিতে হবে বেশি, দিয়ে তারপরে ভাজি করে ফেলি এটা, তারপরে মাংস বসাই দিব। করলাটা কেটে নেই এবার, মেশিনটা কই, একদম পাতলা পাতলা করে ও করে নেই, করে কেটে নিয়েছি একদম পাতলা করে। তো দর্শক, এখন আমি করলা ভাজিটা বসাই দিব। করলা ভাজিটা বসাই দেই, তেল ঢালতে হবে আবার, তেলটা গরম হোক। তারপরে এই যে রাইস নিছি, ভাত বসাই দিব এখন। রাইস নিয়ে ভাত বসাই দেই। আচ্ছা, এই যে করলাগুলা কেটে নিছি, চিংড়ি মাছ করলা সব একসাথে ঢেলে দিব, দিয়ে লবণ। আমি করলাতে কিছু ইউজ করি না, মানে লবণ আর মরিচ ছাড়া আর কিছুই দেই না, কারণ আমার কাছে হলুদ টলুদ এগুলো ভালো লাগে না, আর কাঁচামরিচ দিতেও ভালো লাগে না। শুকনা চিলি ফ্লেক্স দিমু, লবণ দিয়ে দেই, এই লবণ দিয়ে দিলাম। এখন চিলি ফ্লেক্স দিয়ে দেই, বাস, আর কিচ্ছু দিব না। আর আমি করলা এত ভাজি না, একটু কাঁচা কাঁচা রাখি। আমার কাছে একটু কাঁচা কাঁচা শক্ত শক্ত ভালো লাগে। আমার হাজবেন্ডও ওরকম করলা ভাজি পছন্দ করে। আমরা হলুদ টলুদ এগুলো দেই না, একটু কাঁচা কাঁচা গ্রিন গ্রিন আমাদের কাছে ভালো লাগে। করলা কখনো ভাজি করার সময় ঢাকনা দিবেন না, তাহলে তিতা হয়ে যায়। এই হইতে থাকুক। এখন আমি এখন ভাতগুলা রাইসটা ধুয়ে বসাই দেই। এই যে মুরগিগুলার জন্যে পেঁয়াজ ইয়ে করে নেই, তারপরে মুরগিগুলা দিয়ে দেই। খালি ধ্রুবর জন্যে রান্না করবো মুরগি, ও একলা মুরগি খায় আর কেউ খায় না। মুরগি ছাড়া তো ভাতে খায় না, এই জন্যে শুধু ধ্রুবর জন্য একলা মুরগি পাকাবো। একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেই, সব কিছু এক এক করে ডালবো। শুধু ভাজা ভাজা করে একদম মাখা মাখা করে রান্না করে দিব। আজকে একটু আলু দিব সাথে, আমি আলু দিই না কখনো, আজকে একটু আলু দিব। হইতে থাকুক, টমেটো দিব, টমেটো দিয়ে এগুলো দিয়ে ভাজতে থাকি। তারপরে সব ময় মশলা দিয়ে দিব। অনেকক্ষণ ভাজা হোক, এখন অন্যরকম ভাবে আজকে পাকাই দিব। ভাজা হোক ভালো করে, একদম সিদ্ধ হয়ে যাক। আজকে টোটালি ইয়ে দিব না পানি। তো দর্শক, এই যে এখানে করলাটা ভাজি করছি, করলাটা ভাজি করে নিছি। তারপরে এইখানে এই যে মুরগিটা রান্না করে নিলাম, মুরগিটা রান্না হয়ে গেছে। করলা ভাজি করে নিলাম। তারপরে এই যে এখানে ভাত রান্না করলাম, ভাতটা রান্না হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘর থেকে। এই ফাঁকে আমি হুবারও মেরেছি ঘরের, হুবারটাও মারা শেষ, সব কিছু শেষ। এখন আমি রান্নাঘর থেকে চলে যাব, সব কিছু ক্লিন করে নিছি।
এই যে দর্শক, রান্না টান্না শেষ করে এবার আসলাম দেখাইতে আমার ফ্রেন্ডে আজকে আমাকে কি জিনিস গিফট করছে, আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে। আজকে কাজে যাওয়ার পরে ও আমাকে গিফট করছে, আমার ফ্রেন্ড কলিগ। এই দেখেন সুন্দর একটা সেট, আমি অনেক খুশি সেটটা পেয়ে, আমি অনেক খুশি। তারপরে দেখেন এই যে আরেকটা, পরে এই যে আরেকটা আমি বের করে নেই।
নাইস হয়েছে।
নাইস না রিদা?
ইয়া,
অনেক সুন্দর। তারপরে এগুলা এখানে রাখি, রাখো আমি দেখাই। এই যে কেমন হয়েছে?
সুন্দর। ও কিউট।
হ্যাঁ অনেক সুন্দর না?
হুম,
thank you তোমারে শিখা, তুমি আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করছো, আমি অনেক হ্যাপি। অনেক সুন্দর জিনিসটা। হুম হ্যাঁ অনেক সুন্দর না রিদা?
কিউট। হুম, এখানে গোল্ডেন গোল্ডেন কেন এখানে?
আমরা এটাতে
সুন্দর,
না এগুলা ওই যে ওয়াশ করতে হবে না, দোকানে থাকে যে, যখন খাবার সার্ভ করব তখন ওয়াশ করব। অনেক সুন্দর না?
কিউট,
আমি অনেক হ্যাপি জিনিসটা গিফট পাই, অনেক হ্যাপি। ওকে, এই যে তো এগুলা না এভাবে রেখে দিছি, এখন সকালে উঠে এগুলারে ক্লিন করে তারপরে মুছে রেখে দিব, যখন গেস্ট আসবে তখন এগুলা বের করব।
কিউট একটা সেট।
তো দর্শক আজকে এই পর্যন্তই। তো কি কি কাজ করলাম সব কিছু তো দেখলেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।